আমি এখন আছি বরগুনা, একবারে লাস্ট বর্ডার। সেখানে আমার ইচ্ছা হলো গিয়ে আমি যা সুন্দরবনে দেখবো আর কি। এখন সুন্দরবনের উদ্দেশ্যে এদিক দিয়ে রওনা হয়েছি। এই যে এখানে একটা ওভারব্রিজ সরকারিভাবে দেওয়া হয়েছে। এখানে অনেক মানুষ আইসা এখানে বৈশা সময় কাটায়। আর যেহেতু ওই যে একটা খাল দেখতেছেন, এই খালের মধ্যে বোট আছে, সেই বোট দিয়ে দূর থেকে দেখে আসে অনেকেই। এখান থেকে বোট দিয়ে যাইলে 750 টাকা লাগে, ঠিক আছে, জনে 750 টাকা, মানে চুক্তি করে নিতে হয়, তাহলে দূর থেকে দেখে আসা যায়। আর আমরা এখানে যে বোট আছে, একটা বোটই আছে, আর অন্য বোট নাই। এই বোটের মধ্যে কিন্তু একটা বোটই, এটা আবার স্টার্ট হইতেছে না। আমরা কি করলাম, এই যে রাস্তা দেখতেছেন, সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
এই রাস্তাটা এটা কতটুক দূরে গেছে?
এটা গেছে বেশি দূর যায় না, এখান দিয়ে খালের গোড়া যত এই রড
এই রাস্তা দিয়ে যে সুন্দরবনের বনের মতোই এই যে বন, এই বনের মাঝখান দিয়ে
চর, কত সময়
হয়
সরকারিভাবে এদিক দিয়ে করে
আটলে যাওয়া যাইব চরে?
10 মিনিট যা, এই আধা ঘন্টা লাগবে তাও চরে, আর এইটার মাথায় যেতে লাগবে 10 মিনিট।
এই পানি সাগরের এদিকে যে বালুর চর আছে সেখান থেকে সেখানে গেছে।
তাই নাকি?
হয়,
আমরা এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি।
হাঁটাতে বেশ সময় লাগে, হাঁটাতে বেশ সময় লাগে।
খুব সুন্দরই লাগতেছে এই বনগুলা, অনেক বড় জঙ্গল। এদিক দিয়ে একা একা হাইটে গেলেই মানে ভয় করে। এই যে আমি বনগুলা দেখাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো গিয়ে আমি এই যে সুন্দরবন, এটা কি আমার মনে হয় যে সুন্দরবনই, কারণ সুন্দরবনের আশেপাশে যেহেতু বন, তাই আমরা এই যে হাইটে হাইটে যাইতেছি, এখানে সিঁড়ি বেয়ে উঠতেছি। আপনারা এই যে খুব সুন্দর জায়গা, এখানে সবাই যাচ্ছে, হ্যাঁ, মহিলা সবাইকে নিয়ে যাচ্ছে এদিক দিয়ে, আমরাও যাচ্ছি। তারপরে এই যে আপনাদের খালটা আসলে সুন্দর মনোরম। আমরা হাঁটে যাচ্ছি, যাওয়ার পথে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডের ঠিক ঠিকানা আছে সুন্দরবনের মধু পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে সেই সাইনবোর্ডের অনুযায়ী যোগাযোগ করতে পারেন মধুর জন্য, সুন্দরবনের মধুর জন্য। আর দূর দূরান্ত থেকে অনেকেই এখানে আসছে সুন্দরবনের ইচ্ছা করে, কিন্তু সুন্দরবনে যাওয়াটা খুবই কষ্টকর, যাওয়া যায় না বিদায় এই অবস্থা। আপনারা সবসময় এই বরগুনা দিয়ে আসলে সুন্দরবনে যাওয়া যায় না, তারপরও চেষ্টা করা যায় যাওয়ার জন্য এই বোট দিয়ে। অনেক সুন্দর লাগলো এই পরিবেশটা।
আমার কাছে। আর আমি আর কি বলবো আপনাদেরকে, সবাই আপনারা এদিকে আসবেন, আইসা এই জঙ্গলগুলা দেখে যাবেন, খুব সুন্দর। এখানের মানুষও খুব ভালো ব্যবহার করে। এই যে মধু সংগ্রহ করার জন্য এই যে দেখেন, এই ঠিকানায় যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারিভাবে মধু বিক্রি করা হয়। আপনারা যে যেখানেই থাকেন।